নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Ratna's B D Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। তো বাহিরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝুমসে বৃষ্টি হচ্ছে। এখন আমি সকালে রান্নাবান্নার জন্য এসে গেছি। কি রান্না করব, বাজার থেকে টাটকিনা মাছ নিয়ে এসেছে। তো আজকে টাটকিনা মাছেরই একটি রেসিপি থাকবে। তো তোমাদেরকে এখন মাছ কাটা দেখাচ্ছি। আর যাই হোক বন্ধুরা, আমার যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমাদের একটি বন্ধু হবে। আমার চ্যানেলটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে, যাতে সবার মাঝে আমার ভিডিওগুলো ছড়িয়ে যায়, সবাই দেখার সুযোগ পায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা মাছ কাটা শুরু করি। তো বাজার থেকে যে মাছ নিয়ে আসছে টাটকিনা মাছ, এই মাছটা দেখতে একটু ছোট হলেও মাছটা কিন্তু খেতে দারুণ স্বাদ। আমার তো বেশ ভালোই লাগে, বিশেষ করে ভাজি খেতে, তারপর সর্ষে দিয়ে হালকা একটু ঝোল, বা অন্য অন্যভাবেও রান্না করে খাওয়া যেতে পারে, যে যেভাবে পছন্দ করে। তো আজকে আমি এই মাছটা দিয়ে একটা রেসিপি করব। তো কি রেসিপি করছি এটা তোমাদেরকে পরে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো মাছটা এখন কেটে নিচ্ছি। অনেকদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে বাসায় এসে মানে বাসায় ছিলাম না, বাড়িতে গিয়েছিলাম বাবার বাড়িতে, বোনের বিয়ে ছিল। তো বাসায় এসে অনেক কাজ জমে গেছে, যেমন ঘর দোর তো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, এখনও অনেক কাজকর্ম আছে, কাপড় চোপড় ধোয়া, ব্যাগ ভর্তি ভর্তি এখনও কাপড় চোপড় জমাই আছে। তো বন্ধুরা, ওগুলো আস্তে আস্তে ধুচ্ছি, পরিষ্কার করছি এবং বাসার অন্যান্য কাজকর্ম, মেয়েকে পড়ালেখা করানো, স্কুলে পাঠানো এবং কিছু কিছু বাচ্চাদেরকে পড়ায় তাদেরকে সময় মতো পড়ানো, আর তার সাথে তো ভিডিও আছে, এই ভিডিও করছি। তো আমার মাঝে অনেকদিন আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ততার মধ্যে আমার সময়টা কেটেছে, দিনটা কেটেছে। তো এখন থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করছি ভিডিওগুলো। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কোনোভাবেই সম্ভব না চ্যানেলটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো বন্ধুরা, মাছগুলো কাটি। মাছগুলো কিন্তু বেশ টাটকা।
মাছ কেটে এরপরে মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। মেয়ে স্কুলে আছে এখন। ভাবছি কিভাবে যাব বৃষ্টিতে স্কুলে, রাস্তাঘাট তো একদম মানে জল জমে কাদা হয়ে যায়। খুবই কষ্টের একটা দিন চলে আসছে এখন এই যে বৃষ্টির সিজনটা। বন্ধুরা, মাছ কাটতে কাটতে তোমাদেরকে একটা গান শোনাই। চাঁদ গেল চাঁদ গেল বলে, এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবে দেখি তা না না, চাঁদ গেল চাঁদ গেল বলে। এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে, আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে, কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা কি ভেবে বলো না, চাঁদ গেল চাঁদ গেল বলে। এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে, চাঁদ গেল চাঁদ গেল বলে। এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে।
তো বন্ধুরা, মাছগুলো আমি সব কেটে কুটে তোমাদের সামনে আবার হাজির হচ্ছি। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
বন্ধুরা, বাসার সমস্ত কাজ সেরে আমি এবার মেয়েকে স্কুলে নিতে এসে পড়েছি, কারণ ওর স্কুল ছুটির সময় হয়ে গিয়েছে। তো এখানে সকল ভাবেরা গার্ডিয়ান জোনে বসেছিল। তো ভাবিরা ভাবিদের সাথে কিছুক্ষণ গল্প করলাম। তো অনেক দিন পর এক ভাবির সাথে দেখা হলো আর এক আপার সাথে দেখা হলো। আপার সাথে কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেল এবং স্কুলের ছুটি হওয়ার সময় হয়ে আসলো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে স্কুলের চারপাশটা একটু দেখাচ্ছি। অনেক লোকজন এখান থেকে চলাফেরা করে স্কুলের সামনে থেকে, কারণ এটাই হচ্ছে একটা রাস্তা। আর ওদিকে ছেলেরা যখন ছেলে যে গার্ডিয়ানরা যা এসে থাকে তারা রাস্তার অন্য সাইডে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে। তো স্কুল ছুটি হয়ে গেছে, আমার মেয়ে স্কুল থেকে বের হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, সকল বাচ্চারা কিন্তু বের হচ্ছে এবং গার্ডিয়ান ছাড়া কিন্তু কোনো বাচ্চাই কিন্তু স্কুল থেকে বের হয় না। দারোয়ান কিন্তু সামনে সবসময় বসে থাকে গেটে। এই যে আমার মেয়ে বের হচ্ছে, বায়না শুরু করেছে, সে এখন ঝালমুড়ি খাবে, তার ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমি ওকে টিফিন বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সে টিফিন খেয়েওছে, তারপরও তার ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমি নিয়ে গেলাম ঝালমুড়ির দোকানে। ভাইকে বললাম দশ টাকার ঝালমুড়ি দেন, সে দশ টাকার ঝালমুড়ি বানাচ্ছে, বানিয়ে আমাদেরকে দিল। তো বন্ধুরা, এদিকে দেখো, এই যে পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটাই হচ্ছে ওদের স্কুল। তো এটা হচ্ছে মেইন ভবন, তারপরে ভিতরে আরও কয়েকটা বিল্ডিং আছে এরকম বড় বড়। তো ঝালমুড়ি বানানো কমপ্লিট, এখন আমরা ঝালমুড়ি খেয়ে বাসায় চলে যাব। ঝালমুড়ির দোকানে কিন্তু বেশ ভিড় ছিল। তো বাসায় যেতে যেতে একটা দাদা ডাক দিল ওনাদের মিষ্টির দোকান, বলল দিদি এদিকে আসেন। তো গেলাম, দাদা বলল নাস্তা করে যান। তো অনেকদিন পর দেখা, দাদা খুব জোর করে নাস্তা করিয়ে দিল। তো নাস্তা করে ওখান থেকে বাসায় ফিরলাম। বাসায় ফিরে সোজা রান্নাঘরে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে রান্না করব শসা নিরামিষ আর এদিকে সর্ষে দিয়ে টাটকিনা মাছ। তার জন্য আমি এদিকে জিরা, সর্ষে এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে নিয়েছি। এখন আমি মাছগুলো সুন্দর করে মেখে নেব লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে। তো সকল ধরনের মরিচের গুঁড়া, লবণ টবণ নিয়ে মাছটা সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
ওদিকে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। তেলটা সুন্দর করে একটু কড়াইটা নেড়ে চেড়ে তেলটা চারিদিকে মাখিয়ে নিলাম, যাতে মাছটা ভাজি করার সময় লেগে না পড়ে, উল্টে পাল্টে যায় তাড়াতাড়ি। তো মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি এবার। তো মাছগুলো একবারে সব ভাজা যাবে না, তো সেজন্য আমি প্রথমে কিছু মাছ ভেজে নেব এবং পরে কিছু মাছ ভেজে নেব। তো মাছের এক পাশ হয়ে গেছে, এবার আমি মাছটা উল্টে পাল্টে নিচ্ছি মাছগুলো। এই মাছটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে ভাজি খেতে, তেলে ভাজি খেতে, গরম গরম ভাতে বেশ মজাদার একটা খাবার। যাই হোক, আজকে আমি রান্না করছি অন্যভাবে সর্ষে দিয়ে। সবসময় যে একরকম খেতে হবে তার তো কোনো মানে নেই, মাঝে মাঝে খাবার চেঞ্জ করতে হয় মেনু, বিভিন্নভাবে রান্না করে দেখতে হয় কেমন কোনটা কীভাবে লাগে। যাই হোক, এবার অবশিষ্ট মাছগুলো আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। সব মাছ ভাজা কমপ্লিট। এবার কড়াইতে আমি তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর প্রথমে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন পেঁয়াজ বাটার পেস্ট, দু চামচ দিয়েছি। দিয়ে একটু হালকা করে ভাজে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে জিরা, সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা দু চামচ। দু চামচ দিয়েই আমি সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আবার সুন্দর করে আর দু আর দু চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে এবার আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষাতে হবে যাতে মশলার গা থেকে তেল ছেড়ে আসে। তো আমি এভাবেই মশলাটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলা কষানো কিন্তু কমপ্লিট। এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছগুলো, ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, কারণ আমি এটা বেশি ঝোল ঝোল করবো না, একটু শুকনো শুকনো করেই করব। তার জন্য আমি জলের পরিমাণটা একটু কমই দিয়েছি। এবার জল দিয়ে নাড়াচাড়া করে আমি সুন্দর করে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে মাছটা ভেতরে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমি পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি আবার ফিরে এসে দেখব মাছটা হয়েছে কিনা। তো আমি পাঁচ থেকে ছয় মিনিট পরে আবার ফিরে আসলাম, এসে দেখি হ্যাঁ, মাছের ঝোলটা কিন্তু কমে আসছে এবং মাছটাও সিদ্ধ হয়ে গেছে পুরোটা। তো আমি এখন মাছগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু তৈরি হয়ে গেল সর্ষে টাটকিনা। তো বন্ধুরা, এখন আমি মাছটা তুলে নিচ্ছি। তো মাছটা তুলে নিলাম, দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে দেখতে? যাই হোক বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, তোমাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।